স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম এই দেশের সকল শ্রেণী মানুষ ঐক্যবদ্ধ হয়ে যে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে সেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে এখন সামনে হচ্ছে দেশ গড়ার সময় এবং এই দেশকে যদি গড়তে হয় দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি আমরা যদি দৃঢ়ভাবে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞ থাকতে পারি তাহলেই এই দেশকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারবো বহু কাজ বাকি সামনে প্রিয় ভাই বোনের সামনে বহু কাজ বাকি এই দেশে ফসলের উৎপাদন বাড়াতে হবে এই খাল খনন করতে হবে এই দেশের ব্যবস্থা দূর করতে হবে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ঠিকভাবে সাজাতে হবে এই দেশে যুবক যারা আছে বেকার যুবক যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এই দেশে মিল ফ্যাক্টরি গড়ে তুলতে হবে বহু রাস্তাঘাট ভাঙা আছে সেগুলো ঠিক করতে হবে বহু কাজ বাকি আছে এই দেশের মানুষের স্বাস্থ্য সেবা গড়ে তুলতে হবে এই দেশে সেই জন্যই আমরা বলেছি যে আমরা হেলথ কার্ড দিতে চাই এই দেশের গ্রামীণ পরিবারগুলোকে প্রান্তিক মানুষের পরিবার কৃষক সহ সকলকে একটি অবস্থার মধ্যে আনতে হবে যেখানে কৃষক টাইম মতন তার সহযোগিতা পাবে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা এই পরিকল্পনাগুলো করেছি সেই জন্যই এর আগে দেখেছেন এখানে বক্তারা বলেছেন যে আমরা দেশের মানুষের সামনে একত্রিশ দফা নামে একত্রিশটা দফা দিয়েছি নিশ্চয়ই এই একত্রিশ দফার কথা কম বেশি আপনারা শুনেছেন শুনেছেন না আপনারা একত্রিশ দফার কথা একত্রিশ দফার কথা আপনারা শুনেছেন এই একত্রিশ দফার মাধ্যমে আমরা বলেছি যে আমরা কিভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই যদি আমরা বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারে প্রিয় ভাই বোনেরা একটি কথা আপনাদের সামনে আমি আবার বলে দিতে চাই আগে যেভাবে বলেছি বিএনপি সকল সময় দেশের মানুষের সাথে ছিল বিএনপির সবচেয়ে বড় শক্তি জনগণ এই জনগণের সাথে বিএনপি থাকতে চায় বিএনপি যখনই সুযোগ পেয়েছে অতীতে প্রতিবার আপনারা দেখেছেন কিভাবে বিএনপি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে হয়তো আমরা সকল সময় হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারিনি বিভিন্ন কারণে কিন্তু আমরা কখনো জনগণের পাশ ছাড়িনি আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ এই কথাটা আমরা বলি রাজনৈতিক সকল ক্ষমতার উৎস আমাদের জনগণ আমরা সকল সময় চেষ্টা করি জনগণের পাশে থাকতে জনগণের পাশে থেকে জনগণকে পাশে রাখতে কাজে প্রিয় ভাই বোনেরা আসুন আজকে আমরা এখানে প্রতিজ্ঞা গ্রহণ করি তাকে যেভাবে হত্যা করা হয়েছে এইরকম হত্যাকাণ্ড আমরা ইনশাল্লা ভবিষ্যতে আমরা চাই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি যারা শহীদ হয়েছে তারা যে কারণে শহীদ হয়েছে যে কারণে নিজের জীবনটা তারা দিয়ে দিয়েছে যেই কারণে যেই দাবিকে প্রতিষ্ঠা করার জন্য যেই দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য তারা জীবন দিয়েছে সেই দাবিকে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেই শপথ আজকের এই অনুষ্ঠানে আমরা গ্রহণ করি এবং সেই শপথ গ্রহণ করার মাধ্যমেই আজকে আমরা এখান থেকে বা যে যার ঘরে ফিরে যাব আসুন আজকে আমাদের এই অনুষ্ঠানের শপথ হোক যেই মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে ইনশাল্লাহ আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এই দেশে বাংলাদেশে বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় ভাই বোনেরা এই বক্তব্য রেখে আমি আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারি একটি মন্তব্য করেছেন কোন দলের নাম মেনশন করেন নাই বাট বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে কোন দলকে উদ্দেশ্য করে বলেছেন এবং যে দলকে উদ্দেশ্য করে বলেছেন সে দলও বুঝেছে যে কারণেই এই দলটি ডক্টর মিজানুর রহমান আজহারির উপরে খুবই ক্ষুব্ধ তিনি কি বলেছেন তিনি বলেছেন একটা দল গত পনেরো বছর ধরে খেয়েছে আর একটু আর একটা দল খাওয়ার জন্য হা করে বসে আছে তো ওনার এই বক্তব্যে বিএনপি ক্ষুব্ধ কিন্তু প্রশ্ন হলো যে উনি যে বক্তব্যটা দিয়েছেন এই বক্তব্যে কি উনি কোনো মিথ্যা কথা বলেছেন ওনার কাছে কোনো প্রুফ আছে কিনা আপনি যদি বলেন যে এই পূর্বের জন্য রাজ সাক্ষী চান আমার কাছে আমি আমার বহু ভিডিওতে লাস্ট ভিডিওতে সম্ভবত বলেছি লাস্ট ভিডিও তো আসলে মূলত মেজর ডালিমকে নিয়েছিল তার আগের ভিডিওতে দেখিয়েছি রুমিন ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক একজন সম্পাদক কেন্দ্রীয় সম্পাদক রুমিন ফারহানা বাংলা ভিশনের টকশোতে অন রেকর্ড বলেছেন যে সারা বাংলাদেশে বিএনপির পদধারী নেতারা চাঁদাবাজির সাথে জড়িত টেন্ডারবাজির সাথে জড়িত জমি দখলের সাথে জড়িত তারপরে নদী খালের মাটি বা এলাকা দখলে জড়িত সাথে জড়িত মামলা বাণিজ্যের সাথে জড়িত এবং তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় হাইকমান্ড কে অভিযোগ করার পরেও কেন্দ্রীয় হাইকমান্ড কোনো ব্যবস্থা নেন কোনো ব্যবস্থা নেয় না অন রেকর্ড অন রেকর্ড বাংলা ভিশনের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা এখনো দেখে আসতে পারেন তো মিজানুর রহমান আজহারি যেটা বলেছেন এই কথা বলার পিছনের প্রথম প্রুভ হচ্ছে রুমিন ফারহানার বক্তব্য দ্বিতীয় প্রুভ হচ্ছে আচ্ছা গত পাঁচ মাসে বিএনপির অভ্যন্তরীণ আহ কন্দলের কারণে আপনার এ যাবত প্রায় তিরিশ জন নিহত হয়েছেন অভ্যন্তরীণ কন্দল কেন অভ্যন্তরীণ কোন্দল হয় পদ পদবি নিয়ে যেমন ধরুন একজন নেতা তরুণ নেতা উঠে আসতেছে তো যিনি উপরে নেতা আছেন উনি চিন্তা করলেন ওর তো যোগ্যতা আছে হ্যান্ডসাম রাজনীতি বোঝে ও তো আমার পথ দখল করবে অতএব ওকে দুনিয়ার থেকে সরিয়ে দাও এই একটা কারণ আরেকটা কারণ হচ্ছে এই যে চাঁদাবাজি টেন্ডারবাজি দখল বাণিজ্য মামলা বাণিজ্য হচ্ছে এই টাকার ভাগাভাগি নিয়ে একটা অন্তর্দ্বন্দ্ব এরপরে বিএনপি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে যেমন তাদের প্রতিষ্ঠাবার্ষিকী সহ অন্যান্য প্রতিষ্ঠা প্রোগ্রাম হচ্ছে এই সমস্ত প্রোগ্রামে চেয়ারে বসা নিয়ে সামনে বসা নিয়ে মঞ্চে বসা নিয়ে বক্তব্য দেওয়া নিয়ে আহ একটা হুরু হুরের একটা পর্যায় বিরাট গঞ্জাম তো এগুলো কিন্তু লেগেই আছে এগুলো নতুন কিছু না প্রতিদিন কোন না কোন আসতেছে তো আসলেই কি মিজানুর রহমান আজহারি মিথ্যা বলেছেন মিথ্যা বলেন নাই তো তাহলে বিএনপির নেতৃবৃন্দ ক্ষুব্ধ প্রতিক্রিয়া কেন জানাচ্ছে আজকে শাকের বক্তব্য শুনলাম ওনার নাম তো ইশরাকি তাই না এই যে ঢাকা মহানগরের একজন নেতা উনি বলছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আহ ঐক্য নষ্ট করছেন ঐক্য কি মিজানুর রহমান আজহারি নষ্ট করতেছেন না বিএনপি ঐক্য নষ্ট করতেছে এই যে কয়েকদিন আগে রুহুল কবির রিজবি দু দুবার জামাতের বিরুদ্ধে যে ন্যাক্কারজনক বক্তব্য দিয়েছেন এতে করে কি বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধ হয়েছে মানে আমি ইশরাক ওনাকে পছন্দ করি তরুণ উদীয়মান নেতা বিএনপির ওনাকে প্রশ্ন করতে চাই মিজানুর রহমান আজহারির এই বক্তব্যে যদি ঐক্য বিনষ্ট হয় তাহলে রুহুল কবির রিজবির বক্তব্য কি আসলে বিএনপি জামাত ঐক্যবদ্ধ হয়েছে ঐক্যে ভূমিকা রেখেছে না আরো ফাটল ধরেছে তো তাহলে আপনি যদি ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্যে অনৈক্য খুঁজে পান তাহলে তো অ্যাডভোকেট রিজবির বক্তব্যে অনৈক্য খুঁজে পাওয়ার কথা তাহলে সেখানেও তো আপনার প্রতিক্রিয়া দেখানো দরকার ছিল কিন্তু আপনি দেখিয়েছেন কিনা দেখান নাই দ্যাট মিনস আসলে আপনি বিএনপি করেন তো বক্তব্যটা বিএনপির বিরুদ্ধে গিয়েছে বক্তব্যটা বিএনপির ভোট ব্যাংকে কিছুটা হলেও এফেক্ট হবে কারণ মিজানুর রহমান আজহারি একজন তুমুল জনপ্রিয় বক্তা এই বক্তার একটা বক্তব্য কোনো দলের বিরুদ্ধে গেলে সেই দলের জন্য ক্ষতিকর হবে এটা আপনি খুব ভালো করে জানেন এই জন্য আপনার লেগেছে এই আপনি প্রতিবাদ জানাচ্ছেন কিন্তু আপনার নেতা রুহুল কবির রিজবির বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছে না জানাচ্ছেন না আবার দুদু সাহেব দেখি কোন কোনো একটা মিডিয়ার সামনে উনি বলতেছেন এই যে আযহারি নামাজধারী আযান নামাজহার মানে একজন রাজনীতিবিদদের বক্তব্য এরকম হলে চলবে না একজন রাজনীতিবিদ তিনি অবশ্যই শালীন ভাষায় বক্তব্য দিবেন এমন বক্তব্য দিবেন যেটা জনগণ সাপোর্ট করে যে বক্তব্য শুনে জনগণের মধ্যে একটা কমলতা তার প্রতি একটা শ্রদ্ধা আহ তার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে কিন্তু উনি বাংলাদেশের এখনকার জমানায় মানে এই সময়কার তুমুল জনপ্রিয় একজন আলেম তার নাম জানে না এমন কাউকে বলতেছেন আজহার নাকি এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা এই জায়গা থেকে বিএনপি কে বের হয়ে আসতে হবে মানে এই এই বক্তব্য দেওয়ার মাধ্যমেই প্রমাণ করেছেন যে আসলেই আপনারা খাওয়ার জন্য বসে আছেন আপনারা ধরেই নিয়েছেন যে আপনারাই সরকার গঠন করতেছেন আপনারাই সরকার গঠন করতেছেন মিজানুর রহমান আজহারি একজন তুমুল জনপ্রিয় আলেম এবং বক্তা জ্ঞানী মানুষ তার যোগ্যতা আছে তো এমন একজন মানুষের কোন একটা মন্তব্যে আপনার দ্বিমত থাকতেই পারে কোন একটা মন্তব্যে আপনি প্রতিক্রিয়া জানাতেই পারেন কিন্তু সেখানে অবশ্যই যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক তার বক্তব্যের জবাব দিতে হবে যেমন রুহুল কুর কবির রিজবির বক্তব্যের বিরুদ্ধে জামাত প্রতিক্রিয়া দেখিয়েছে সেখানে আপনাদের মতো তুচ্ছতাচ্ছিল্য করে আপনাদের মতো বিএনপির নেতা রেসবি কে হেও প্রতিপন্ন করে কোনো বিবৃতি দেয়নি যতটুকু সম্মান প্রদর্শন করা প্রয়োজন ততটুকু সম্মান প্রদর্শন করেই রেজবি সাহেবের বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে জামাত এটাকে বাংলাদেশের জনগণ খুব ভালোভাবে নিয়েছে তো একটি দলের আপনি শীর্ষ নেতা কেন্দ্রীয় নেতা তো আপনার বক্তব্য এতটা অশালীন হবে কেন আপনি বাংলাদেশের একজন নাগরিক একজন জনপ্রিয় নাগরিক একজন বাংলাদেশের বলা যায় এখন মানে আপার লেভেলের একজন সেলিব্রিটি আপনি এমন ভাব দেখাচ্ছেন যে তাকে আপনি চিনেনি না আপনাকে কয়জন চেনে দুদু সাহেব বাংলাদেশের আপনি তো বাংলাদেশের একজন শীর্ষ রাজনৈতিক নেতা তাই না আপনাকে কয়জন চেনে এটা তো আপনার বোঝা উচিত ছিল মিজানুর রহমান আজহারিকে কয়জন মানুষ চিনে আর আপনাকে কয়জন চিনে এটা তো আপনার বোঝা দরকার ছিল আপনি তাকে চিনেন জানেন খুব ভালোভাবে জানেন আপনি তাকে বললেন আজহার নাকি মাঝহার মানে কি এগুলো কি এটা কি রাজনৈতিক দলের কোন নেতার বক্তব্য হতে পারে যাই হোক আমি আমার বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করলাম এখন আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো যে মেজর ডালিম মুক্তিযুদ্ধ বিষয়ে একটা কথা বলেছেন যে কথাটা জামাতের সাথে মিলে যায় সেটা হচ্ছে উনি বলেছেন যে মুক্তিযুদ্ধ যখন চলছে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়। আমাদের বুঝতে আর বাকি নাই যে আসলে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন করার জন্য যুদ্ধ হচ্ছে মূলত পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে এই দেশটাকে ইন্ডিয়ার কাছে বিক্রির একটা প্রজেক্ট বাস্তবায়ন করা হচ্ছে এটা ইলিয়াস ভাই লাইভে বলেছেন আর এই কারণেই কিন্তু জামাত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি কারণ তারা এটাই বলেছিল যে এক জালিমের কবল থেকে মুক্ত হয়ে আরাক জালিমের কবলে আমরা যুক্ত হতে চাই না এটাই তো বলেছেন তো জামাতের স্ট্যান্ড আর মেজর ডালিমের বক্তব্য মিলে যায় কিন্তু তো এখন আসুন এই যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের দেশের মানুষ সেনা তোলে মানে মুক্তিযুদ্ধের স্টেকহোল্ডার হচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি যদিও আওয়ামী লীগ একাই দাবি করে যে তারা স্টেকহোল্ডার কিন্তু বিএনপি আওয়ামী লীগের মানে মালিকানাকে বা আওয়ামী লীগ যে স্টেক এটা বিএনপি অস্বীকার করে না বিএনপি দাবি করে যে মুক্তিযুদ্ধের স্টেক তারাও এবং আওয়ামী কিন্তু দুই দলই মানে মুক্তিযুদ্ধকে তুরুপের তাস হিসাবে ব্যবহার করে জামাতকে হেউ প্রতিপন্ন করে তো এই যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ কেন হয়েছিল মুক্তিযুদ্ধ হয়েছিল আমরা জনগণের ভোটের অধিকার আমাদের জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল অর্থাৎ উনিশশো সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরেও জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়নি যে কারণেই কিন্তু আপনার বিষয়টি মুক্তিযুদ্ধের দিকে গড়ায় তো এরপরেও ওভারঅল মুক্তিযুদ্ধের যে মূল চেতনা সেই চেতনার মধ্যে ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা মৎপ্রকাশের স্বাধীনতা আহ আপনার মানবিক মর্যাদা ন্যায় বিচার এই চারটা মূলনীতির মূলনীতিকে সামনে রেখেই কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছিল তাই না তো এখন আসুন মুক্তিযুদ্ধের এই চারটি মূলনীতি গণতন্ত্র প্রকাশের স্বাধীনতা ন্যায় বিচার আর মানবিক মর্যাদা তো প্রথম যে মূলনীতি গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই তো মুক্তিযুদ্ধ হয়েছিল তাই না তো যারা মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার সেই আওয়ামী লীগে কি গণতন্ত্র কোনো ছিল মানে আমি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে কিনা ওই আলোচনায় যাচ্ছি না যারা মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার সেই আওয়ামী লীগে কখনো গণতন্ত্র ছিল আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আওয়ামী লীগ দলে কোনো গণতন্ত্র ছিল না আওয়ামী লীগ একটি পরিবারতান্ত্রিক দল আওয়ামী লীগের মূল মালিক ছিল শেখ মুজিব তারপরে আওয়ামী লীগের মালিক হলো শেখ হাসিনা এখন যদি কোনোদিন আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসে তাহলে হয় পুতুলের নেতৃত্বে আসবে অথবা জয়ের নেতৃত্বে আসবে অথবা রেহানের নেতৃত্বে আসবে দলের সভাপতি ওই মুজিব পরিবারেরই কেউ হবে এটা কি গণতন্ত্র নাকি পরিবারতন্ত্র ওয়ান কাইন্ড অফ রাজতন্ত্র অর্থাৎ আওয়ামী লীগ নামক কথিত রাজনৈতিক দলটি আসলে রাজতান্ত্রিক একটি দল অর্থাৎ দলে মানে তারা দাবি করে গণতান্ত্রিক দল কিন্তু ওটা আসলে রাজতান্ত্রিক দল বা পরিবারতান্ত্রিক দল ঠিক অনুরূপভাবে আপনি যদি বিএনপিতে একটু চোখ বোলান তারাও মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার এবং তারাও বড় বড় বলিয়াওড়ায় যে ওনারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন মানবাধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন এটা ওনারা মুখে বলেন কিন্তু আপনি বাস্তবে দেখেন তো বিএনপি একটি রাজনৈতিক দল এই রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার মুক্তিযুদ্ধের চারটি মূলনীতির প্রথম মূলনীতি হচ্ছে গণতন্ত্র তাদের দলেও কি গণতন্ত্র মানে হয়তো জিয়াউর রহমানের আমলে ছিল আমি জিয়াউর রহমানকে শ্রদ্ধা করি কিন্তু জিয়াউর রহমান পরবর্তী সময়ে বিএনপিতে আজ পর্যন্ত কখনো কি গণতন্ত্র ছিল আওয়ামী লীগ যে আদলে রাজনীতি করে আজ পর্যন্ত এসছে রাজতান্ত্রিক আদলে বা পরিবারতান্ত্রিক আদলে একই আদলে বিএনপিও আজকে একটি রাজনৈতিক দল হিসাবে দাঁড়িয়ে আছে বিএনপিতেও কোনো গণতন্ত্র নেই বিএনপির মালিক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন তারপরে বিএনপির মালিকানা বেগম খালেদা জিয়া নিয়েছিলেন এখনো তিনি মালিক যদিও তার দল পরিচালনার মতো সেই সক্ষমতার এখন নাই শারীরিক ভাবে তিনি অসুস্থ বয় বৃদ্ধ একজন মহিলা সুতরাং তার দ্বারা আর এই দল পরিচালনা করা সম্ভব নয় এই জন্য আগে থেকেই তার ছেলেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা চেয়ারপারসনের দায়িত্ব দিয়ে রাখা হয়েছে অতএব এই দলের মালিকও এখন তারেক রহমান এই দলে কি আদৌ গণতন্ত্র আছে নাই তাহলে এই বুলিয়া আমলি লাভ কি মুক্তিযুদ্ধের যে চেতনা মুক্তিযুদ্ধের যে চেতনা জামাত হয়তো মুক্তিযুদ্ধ করে নাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে বিএনপি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করেছে কিন্তু মুক্তিযুদ্ধের যে মূল নীতি সেই মূল নীতিটা জামাত আমল করতেছে কিন্তু আওয়ামী লীগও আমল করে নাই বিএনপিও আমল করে নাই এখনো করছে না তো যাই হোক শুক্র আলহামদুলিল্লাহ তারিখে যশোর জেলাতে একটা ভয়াবহ ওয়াজ মাহাফিরের আয়োজন করা হয় ভয়াবহ সিনেমা ডরে যায় না মানে ওই ভয়াবহ না মানে মানে এত মানুষ হয়েছে হাজার হাজারে বুঝছেন লাগে কিনা তা তো বলতে পারবো না গইনে তো কেউ দেখেনি তো বহু মানুষ তো এই গত দুই চার বছরে যত ওয়াজ মাহফিল হয়েছে তো এই তিন তারিখে যশোরে যে ওয়াজ মাহফিলের যে ড্রোন ফুটেজ আমি দেখলাম তা তো ভাই খুব ভয়ঙ্কর অবস্থা আমার ধারণা লাগছে পঞ্চাশ মিনিটের মতো উনি ওয়াজ করেছেন তো ধর্মীয় আলাপ আলোচনার পাশাপাশি এখন রাজনৈতিক বিভিন্ন বিষয়ে তো কথাবার্তা বলতে হয় আর আমাদের ইসলাম ধর্ম তো রাজনীতি সামাজিক অর্থনীতি সবকিছুই আছে আমাদের ইসলাম ধর্মীতে কি রায় রাজনীতি অর্থনীতি সবই আছে তো স্বাভাবিকভাবে তাদের বিভিন্ন মাহফিলে গেলে রাজনৈতিক রাজনীতি প্রসঙ্গ এসেই যায় তো সেখানে ওয়াজপুর থেকে আমাদের প্রিয় সাহেব বলেছেন এই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিয়ে সামান্য হালকা উপরে করে একটু সমালোচনা করেছেন যে এক দল খাইয়া গেছে তো আরেক দল খাওয়ার জন্য রেডি অনেকটা এই ভাষাতে উনি বলেছেন একদল খাইয়া গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে এখন এই কথাটা বলার সাথে সাথে তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন তো বাংলাদেশের রাজনীতি তো মোটামুটি ধ্বজা ভাঙ্গা বিএনপি না ধ্বজা ভাঙ্গা বললাম একটু ফাইট মানে একটু ফান করার জন্য কারণ মানে অবস্থা আসলেই ধ্বজা ভাঙ্গা তো যারা বোঝা তারা বুঝে তো এখন এই কথাটা বলার সাথে সাথে তো আমাদের আমিলিক ভাইদের খুব একটা প্রতিক্রিয়া জানা যায়নি যেহেতু আমিলিগের ভাইরা এখন তো রেস্টে আছে বুঝছেন আমিলিগের ভাইরা এখন রেস্টে আছে আন্ডারগ্রাউন্ডে আছে এবং অনেকে হ্যারেন খানায় চলে গেছে কেউ ক্যানাডাতে চলে আসে বিশাল এক দল বর্তমানে ভারতে অবস্থান করতেছে তারপর নানান দেশে আমেরিকা তো ভাই বহুত আছে বুঝছেন আমেরিকা তো বহুত আছে তো তার এটা কেয়ার করে নি বুঝছেন মিজন রহমান সাহেবের এই বক্তব্যকে আমেরিকের পক্ষ থেকে কোনো একটা অ্যাকশন রিয়াকশন আমরা খুব পাইনি কিন্তু দুদু সাহেব আমাদের বিএনপির কেন্দ্রীয় যে কয়েকজন নেতা রয়েছেন তার মধ্যে আমাদের মিস্টার দুদু সাহেব হল একজন শামসুদ্দিন দুদু সম্ভবত পুরোনাম হবে তো সেই দুদু সাহেব একটু রিয়াকশন জানিয়েছেন আমাদের শুধু রিয়াকশন না আমি আসলে খুব খারাপ ভাষায় রিয়াকশনটা জানিয়েছেন আজিজি সাহেবের এই কমেন্টস যেটা উনি করেছেন বা ওই ওয়াজ মাহবুলে যা বলেছেন সেটার উপর এবং খুব নোংরা ভাষায় উনি বলেছেন তো সেটা হলো যে আজারি সাহেব ওই উনি মানে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেছে যে আজারি না ফাজারি কে জানে একজন আছে আজারি না মাঝারি কথাটা একটা ভাষা কথা শুনেন আজহারি না মাঝহারি কে জানে একজন আছে না তো আইসা বলে বলতেছে ওই একদল খাইয়া গেছে আর এক খাওয়ার জন্য রেডি হয়ে গেছে তো এখন উনি আজহারি সাহেবকে সরাসরি নাম দিলে তো বলেনি কিন্তু আমরা তো সবাই বুঝছি তো ইঙ্গিত দিয়া বলতেছেন আর মেয়া তুমি মানে ঠেস মেয়ার কথা কাউকে মুখের ভাষাটা অনেকটা এরকম বেগুন বেগুন ঠেস মেয়ার কথা কাউকে দেখো রাজনীতি করবা ক্ষমতায় আসবা মন্ত্রী এমপি হইবা তো ভালো কথা নাম দেখাও রাজনীতির খাতে নাম দেখাও জামায়াত করবা তো করো জামায়াত করো তুচ্ছ তার ছিল ভাবে তুই সম্ভব হয় আমি তো আসলে কপি রেটের কারণ দিতে ভয় করি বুঝছেন খাওয়া খাওয়ার ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তারপর একটা কফি মানে ওই রিপোর্ট কয়েক ওই দুদু সাহেবের কয়েক সেকেন্ড অনেক রিস্ক নিয়ে বুঝছেন আমার ভিডিও আল্লাহ ইচ্ছা তো এখন এগুলো বলছে মানে বলার পর মানে দুজনের কথাই আমি শুনলাম রহমান আজিজ সাহেবের কথা শুনলাম দুদু সাহেবের রিয়াকশন সেটাও আমি দেখলাম ভাই আমাদের আসলে কপালই খারাপ বুঝছেন আমাদের আসলে কপালই খারাপ বাংলাদেশ আসলে খুব সুন্দর একটা দেশ মানে অনন্ত সম্ভাবনার একটা দেশ এই ইউরোপ আমেরিকা বলে না এগুলো কিছু না বাংলাদেশের কাছে কারণ বাংলাদেশ নদীমাতৃক দেশ গ্লোবালি ভৌগোলিক ভাবে এমন এক পজিশনে বাংলাদেশ আল্লাহ একেবারে ধনে রত্নে ঘুরে দিছে কিন্তু আমাদের কিসমত খারাপ যে আমরা কোনো ভালো অভিভাবকের হাতে পড়িনি যে এগুলোকে ঠিকঠাক মতো বেরি করবে পরিচর্যা করবে দেশের মানুষের যান মানের উন্নয়ন ঘটাবে বিশ্বের বুকে বাংলাদেশকে ওইভাবে একটা সেটেলমেন্টের দিকে নিয়ে যাবে এরকম কোনো অভিভাবক আমরা পাইনি সব পাই ছোট ছোট তো এখন তো ভাই এটা আমার কথা না আমার চিল্লেন না এটা আমি খুঁজেছি না বাংলাদেশের আঠেরো কোটি মানুষের ওই শিশুও কত বিশ পঞ্চাশ লাখ ভাই দুই কোটি শিশু হতে পারে তো শিশুগুলি বাদ দেয় বাকি যত বয়স্ক মানুষ আছে বুঝছে অ্যাডাল্ট বয়স্ক যারা আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন ভাই বাংলাদেশ স্বাধীন হচ্ছে তো তেপ্পান্ন বছর নাকি তো তেপ্পান্ন বছর বাংলাদেশের ইতিহাসে সত্যি সত্যি কি বাংলাদেশ কোনো ভালো অভিভাবক পেয়েছিল কিনা তার মানে কোনো রাজনৈতিক লিডার পেয়েছিল কিনা পলিটিক্যাল লিডার কখনো ভোট ক্ষমতায় বসাইছি বা কখনো তারা নিজের বসে যেমন আওয়ামী লীগ সরকারের অবস্থা বেচারা ফেয়ার ইলেকশনের মাধ্যমে ইলেকটেড হয়ে পজিশনে এসেছিলেন রুলিং পজিশনে এসেছিলেন বা আফটার দ্যাট কি হইল পনেরো বছর ভাই আমাদের ঘাড়ের উপরে চেপে রইল তারপরে আবার মারা গেল কি একটা গন্ড পনেরো বছর সবকিছু সাতটা

তো যাই হোক তারপর আপনি ট্রাই করে দেখেন তিন লক্ষ কোটি টাকা এই পরিমাণ টাকা গত পনেরো বছরে প্রথম খেলা বাংলাদেশ তো গায়া এগুলো সব ওই সিঙ্গাপুর মালয়েশিয়া আমেরিকা খেলাটা এই চলে গেছে বিভিন্ন দেশে বিভিন্ন হাতে হাতে খালি তারা আর বাংলাদেশের বুকা মানুষের কাছে হাতে এখন এই কষ্টের কথাটা আমাদের মেজানোর রাম সাহেব বলছে যে একদল গ্যাসে খাইতে এখন আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে কেন বলছে কথাটা কারণ যে দলটা এখন ক্ষমতা আসার জন্য ও পেতে বসে রেডি হয়ে রয়েছে বিএনপির কথা এখানে বলতেছে আর তো সেই দলটা তো গত দুই তিনবার তো ছিল ক্ষমতাও ছিল তারা তাহমে খুব যে একটা ভালো কিছু করছে এই নিল তো ভাঙা বাংলাদেশ না তাদেরও ভাই কোম্পানির কোনো শেষ নাই এখন লুটেপিটা খাইছে হয়তো আওয়ামী মতো এত লুটোপুটি খাওয়ার সুযোগ তারা পানি পাইলে হয়তো করতো কিন্তু লুটেপিটা খাইছে তো এখন খেয়াল করে দেখেন আপনি কি যারা আপনার পছন্দ করেন না ভোটটা আপনার কারে দিবেন ভোটটা আপনার কারে দিবেন তো মনে খেয়ে গিয়ে আপনার বিএনপি দিয়ে আসেন তো বিএনপি সেই ভোটটা মনে করেন হাই আল্লাহ পাবলিক তোমাদের খুব পছন্দ করে কি অবস্থা একবার আমলি একবার বিএনপি ক্ষমতা আসবে একবার আমলি কেবল বিএনপি ক্ষমতা মানে ফিফটি ফিফটি কি এক অবস্থা আমাদের তো বাংলাদেশের মানুষ জানি কত পছন্দ করে না কথাটা ঠিক না বুঝছেন ওই আমলি কে ভোট দিব না আমেরিকা ভোট দিবে না নানা সমস্যার কারণে তেইন মনের কষ্ট কারণ তো ভোটটা দিতে ভাই ভাই দিচ্ছে ভোটটা দেয় তো সেই ভোট পেয়ে তাদের আছে এই অবস্থা তো দুদু সাহেব এইভাবে তুরস্কার করলে নার্জার এই সাহেবকে তারে ভাই দুদু সাহেবকে বলছে ভাই আপনি আপনি আমি চিনি না ভাই আপনি আমাকে আপনার চিনা দরকার নেই আমি আমজনতা আপনার তো ভাই সময় নাই আমজনতার সাথে কথা বলার আমজনতার মতামত নেওয়ার কিছু নাই আপনারা পাওয়ারে গেলে পাহাড়ে গেলে এগুলো আপনার রুটপাড়ি সময় আছে নাকি পাবলে কি বলে কি কোন জায়গায় কি বলে বুঝছেন এইগুলো সময় না খেলেন কোন মতে ক্ষমতা রাস্তায় বুঝছেন এইগুলো টার্গেট তো দেখছি একটা কথা আপনাকে বুঝি শুনেন আমাদের হাজারি সাহেব আপনি কোন এলাকায় নির্বাচনী করেন আমি জানি না দাঁড়ে আপনি যে এলাকায় দাঁড়িয়ে থাকেন চ্যালেঞ্জ করলাম আপনি যে এলাকায় দুদু সাহেব আপনি যে এলাকায় যে গ্রামে যে জঙ্গলে যে জেলায় যে উপজেলা যেখানে খুশি আপনার যে কোনো আসনে খারাপ আমি একদম সাদা কাগজে লিখে দিতে পারিস ওয়ারেন্টি সরকারি গ্যারান্টি দিলাম আর আমাদের মিজানুর রহমান সাহেব গিয়ে দাঁড়াবে ঠিক একই আসলে দেখেন তো পান কিনা হারাতে জনপ্রিয়তায় ভালোবাসায় সম্মানে পান কিনা হারাতে দেখেন তো তো যাই হোক ভাই এইগুলো অবস্থা মানুষকে আপনারা সম্মান করতে শিখেন দুদিন পর মানুষ আপনাদেরকে এমনি সম্মান করবে আর নিজেদের ভুল থেকে শিখেন যাতে সেই ভুলে পুনরাবৃত্তি না হয় আমরা সবাই চাই একটা সুন্দর বাংলাদেশ হোক বাংলাদেশ একটা ভালো লিডারশিপের হাতে গিয়ে পড়ুক